তোমাদেরকে একটু বলে দিই যে অর্ধস্বর বিষয়টা কি। না, আমরা যখন ব্যঞ্জনধ্বনি বা স্বরধ্বনি নিয়ে আলোচনা করছিলাম তখন আমরা অর্ধস্বর সম্পর্কে বলেছিলাম। না, আমরা চারটি অর্ধস্বরের কথা বলেছিলাম। কি কি? হস্যই, হস্যৌ, এ এবং ও। কি কি বলেছিলাম? হস্যই, হস্যৌ, এ এবং ও। এইগুলো আমরা অর্ধস্বর কখন বুঝবো? না, লেখার ক্ষেত্রে আমরা এইগুলোর নিচে হসন্ত ব্যবহার করি এবং হসন্ত ব্যবহারের ক্ষেত্রে আমরা এগুলোকে বলি এগুলো অর্ধস্বর। এখন এগুলো কেন অর্ধস্বর? আমরা স্বরবর্ণের ক্ষেত্রেও দেখলাম বা স্বরধ্বনির ক্ষেত্রেও দেখলাম যে হস্যই, হস্য এগুলো তো স্বরধ্বনি, তাহলে এগুলোকে অর্ধস্বর আবার বলা হচ্ছে কেন? না, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যখন এই স্বরধ্বনিগুলো কোনো দলের শেষে থাকে।